আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করে দিলাম এই মিষ্টি ওয়েদার দিয়ে। সকালে ঘুম থেকে উঠেই আগে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট রেডি করছি। রুটি ভেজে নিয়েছি, ডিম পোস্ট করে নিয়েছি, পাশের চুলায় চাটাও বসিয়ে দিয়েছি। ও এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে আগে ঘুম থেকে উঠাবো। নাস্তাটা রেডি করে রেখেছি, ও ঘুম থেকে উঠলে নাস্তা দিয়ে দিব। এখন মশারিটাও খুলে নিচ্ছি, ও ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য চাটা একটু ঢেলে নিচ্ছি কাপে। সকালে ঘুম থেকে উঠে আগে ওর ব্রেকফাস্টটা রেডি করতে হয় প্রতিদিন। ওর ব্রেকফাস্ট রেডি করে ওকে বিদায় করে তারপরে আমার বাকি কাজগুলো শুরু হয়। এই তো ওকে বিদায় করে দিয়েছি। এখন আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটাও খেয়ে নিচ্ছি। চিয়া সিড ড্রিঙ্কটা খেয়ে আমি আমার সকালের ব্রেকফাস্টটাও করে নিচ্ছি। সাদা সিধে নাস্তা, পরোটা আর চা খাচ্ছি সকালে। দেখেন দরজার পিছে চেরি কি সুন্দর ঘুমিয়ে আছে। ওর এখন রেগুলার ঘুমানোর জায়গায় দরজার পিছে। ঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, পাখির খাবার দিয়ে পুরো ওয়ার্ড্রব ভরে গেছে, এগুলো পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছি। পিসি দেখতে দেখতে একটু লেচু খেয়ে নিচ্ছি, খুব মিষ্টি ছিল। ভাতটা ঠিকা দিয়ে ফেলেছি, ভাতটা হয়ে গেছে। এখন পাখিকে একটু শাক দিয়ে দিচ্ছি। পাখিকে প্রতিদিন চেষ্টা করি একটু শাক দেওয়ার, ওরা শাক খেতে খুব ভালোবাসে। এখন পাখির খাঁচাটা বারান্দায় রেখে আসছি, যেহেতু বৃষ্টি নেই, রোদ, তাই ভাবলাম যে পাখির খাঁচাটা একটু বারান্দায় রেখে আসি, পাখিটা একটু বাইরের হাওয়া খাক। ওরা বারান্দায় খেলতে খুব পছন্দ করে, বারান্দার ওয়েদারটাও খুব সুন্দর। এখন কাপড়গুলোকেও তুলে নিচ্ছি, কাপড়গুলো শুকিয়ে গেছে। একটু রোদ থাকলে না কাপড়গুলো শুকাতে বেশি সময় লাগে না, বাট বৃষ্টি হলে কাপড়গুলো শুকাতে বেশ সময় লেগে যায়। বাইরের ওয়েদারটাও খুব ভালো লাগছিল দেখতে। আমি বেশিরভাগ ভিডিওতে না বাইরের ওয়েদারটা বেশি দেখাই। এখন ডিমটাও সেদ্ধ করে আলুটা কষিয়ে নিয়ে ডিমটা একটু ভেজে নিচ্ছি। আলু দিয়ে ডিম রান্না করা হবে। পাশের চুলা মিষ্টি কুমড়া সেদ্ধ করা হচ্ছে। আলুটা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে ডিমটাও দিয়ে দিচ্ছি, রান্না হয়ে গেছে। দেখেন বলতে বলতে বৃষ্টি চলে আসলো। পাখির খাঁচাটাকে ভেতরেও রেখে দিয়ে আসলাম। পাখিটাকে না বেশিক্ষণ বারান্দা রাখতেও পারলাম না, এত জোরে বৃষ্টি চলে আসলো। প্রতিদিন এখন বৃষ্টি পড়ছে, কয়েকদিন রোদ ছিল কিন্তু এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে। একটু হালকা ডিনার করে নিলাম, ভাবলাম কাপড়গুলো একটু ভাঁজ করে নেই, পাহাড় হয়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।